বেয়াদবি করি, এই পাওয়ার একমাত্র আমি আল্লাহ। ঠিক কিনা বলে কর? ভাইজান, এই ডাকাত আমাকে ধরে আমার গাড়ির সামনে বড় একটা গাছ, মোটা একটা গাছ ঠেলে দিয়েছে, দিয়ে প্রায় 12 থেকে 14 জন লোক, বিশাল বড় বড় আবদা, কি বিশাল বড় বড় আবদা, হকাস্টিক, বড় বড় লাঠি, সোরা ফালা এরকম নিয়ে রাস্তা মানে গাড়িটা সুন্দর করে ঘিরে ধরছে। আমার মনে হচ্ছে যে বক্তাকে মনে হয় আপ্যায়ন করবে, এমন অবস্থা। যখন গাড়ি থেকে জোর করে আমাদেরকে নামাইছে, দেখি একটা করে আবদা সোরা চকচক ঝকঝক করতেছে। এ ভাইজান বলেন তো, ওই সময় ভয় পাবেন কি পাবেন না? কথা বলেন। এমন ভয় বলতেছে, হুজুর আসসালামু আলাইকুম। দেখেন কি তাদের ব্যবহার, কি বলতেছে, আসসালামু আলাইকুম, হুজুর আপনি কেমন আছেন? আমরা গাড়িতে 3-4 জন ছিলাম। বলতেছে, হুজুর আপনার কাছে কি আছে, কি আছে সুন্দর করে দিয়ে দেন, আমরা আপনাকে ছেড়ে দেব। তো ভাইজান প্রায় 80,000 মতো টাকা ছিল, সুন্দর করে পকেট থেকে নিজের হাতে টাকাটা বের করতেছে। আমি মনে করতেছি ও টাকাটা মনে হয় আমার পকেটে ওই রাখছে। সুন্দর করে গাড়ি চেক করলো, পকেট গুলো চেক করলো, তারপরে ভাই এমন মাথা থেকে কান এমন ভাবে থাপড়াইতেছে, আবার 2 দিন পর্যন্ত জ্ঞান ছিল না। কয়দিন? 2 দিন। ভাইজান মাথা, শুধু মাথা আর কানে মারছে। এই মারার কারণে আমি সেই দিন থেকে খুব অসুস্থ হয়ে গেছি। খুব একটা মানসিক একটা টেনশন না বাবা, মানসিক একটা টেনশন না, টাকাও গেল, পিটন খাইলাম। ও ভাই, এই সমস্ত কাজ যারা করে, আলেমদের সাথে যারা জুলুম করে, এই জুলুম করে কেউ টিকতে পারে নাই। পারছে বাবা? পারছে। আমি দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। যারা আলেমদেরকে কষ্ট দিয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। এ ভাই, 80,000 টাকা কয়দিন খাবে? 12 জন মানুষ কয় টাকা করে ভাগ পাবে একদিনের খোরাকি? আমার পরিশ্রম কষ্ট হলো, কিন্তু আমাকে যে মারগুলো মারছে বাবা, কঠিন অবস্থা। আমি সেদিন থেকে খুব অসুস্থ, যদিও গলাটা ভাঙ্গা, আপনারা মনে হয় দোয়া করছেন, এই জন্য আলোচনা হচ্ছে চাঙ্গা। যেরকম আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা জোরে কন? মুসলমান ভাইজান, গভীরভাবে খেয়াল করেন, সম্মান দিতেও পারে, কেড়েও নিতে পারে, একমাত্র পাওয়ার কার? জোরে বলেন কার? এই জন্য বাবাজিরা আমার, আমি আপনাদেরকে আহ্বান করব, আমরা জীবনে যারা অন্যায় করেছি, গুনাহ করেছি, খারাপ কাজ করেছি, আমরা সর্ব অবস্থায় কার কাছে তওবা করব? তওবা করলে মাফ করবেন কে? জোরে বলেন কে? ভাইরা আমার, বাবাজিরা আমার, গভীর ভাবে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও বাবাজিরা আমার, আল্লাহ পাক বললেন, ও বিশ্বের মুসলমানেরা, ইমানদারেরা, তোমরা জীবনে অনেক অন্যায় করেছো, খারাপ কাজ করেছো, তোমরা আমার কাছে তওবা করো, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও। যারা আমার কাছে পাপ স্বীকার করবে, তওবা করবে, আমি আল্লাহ পাক তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কোনো পথ ভুলে যায় না। ঠিক? আল্লাহ ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার অবতালি যতই আসুক, পিছন ফিরেও সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কোনো পথ ভুলে যায় না। বল, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কোনো পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা ভাই? এ মুসলমান, তাহলে দেখেন আল্লাহ কত দয়াময়। আপনি গুনাহ করলে মাফ করবেন কে?
আল্লাহর কাছে ক্ষমা চাইলে মাফ করবেন কে? এবার বলেন তো ভাই, মুখে হাত দিয়ে, পৃথিবীর জমিনে এমন কোন নেতা আছে যার আনুগত্য করলে জীবনের গুনাহ মাফ হয়? এমন কোন ভাই আছে? কোন এমপি, কোন মন্ত্রী, কোন দেশের সরকার, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক, কারো ক্ষমতা আছে? ক্ষমতা কার? ক্ষমতা কার? ক্ষমতা ওই আল্লাহ, যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, যিনি সপ্তম আসমান জমিনের মালিক, যিনি সপ্তম আসমান জমিনের রব, যিনি আপনার আমার রব, তার নাম হচ্ছে আল্লাহ। তার নাম কি বাবা? আরো জোরে বলে, তার নাম কি? আল্লাহ। তার প্রতি ঈমান আনার দরকার আছে? আছে? আছে ভাই? আল্লাহ পাক বলেছেন, আমানু, তোমরা আমার প্রতি ঈমান আনয়ন করো, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আমাকে ভয় করো। যদি ভয় করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ পাক তোমাদেরকে বিজয় দান করব। এ ভাইরা আমার, একটা মহিলা সাহাবী, নাম বাবা হযরতে মাশেতা। বাজান গভীরভাবে কি বাজান বসেন বাবা, বাবাজিরা, আপনারা কি ওঠাউঠি করিয়েন না। প্রায় এখন আমাদের মাঝে কাঙ্ক্ষিত মেহমান।